গন্তব্য হলো, সেটা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহ।
এই সেই ভগবতী বিদ্যালয় যেটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিজে প্রতিষ্ঠা করেছিলেন। এই সেই বিদ্যাসাগর মহাশয়ের শিক্ষাগুরু কালীকান্ত চট্টোপাধ্যায়ের পাঠশালা।
বাড়িটা এটাই হলো পুরোনো দিনের কালীকান্ত চ্যাটার্জি বা চট্টোপাধ্যায়ের পুরনো পাঠশালা, যেখানে
এখানে যে মাইলস্টোনগুলো আছে এগুলো তো আছে বিদ্যাসাগরের বিভিন্ন যে কর্মকাণ্ড সেটার অবলম্বনে তৈরি করা সেই জায়গা যেখানে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় ভূমিষ্ঠ হয়েছিলেন। মানে
হাই বন্ধুরা, আমি joydipexplore থেকে জয়দীপ চক্রবর্তী বলছি। আজকে একটা আমার নতুন গন্তব্য হলো, সেটা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহ গ্রাম। আমি সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি সেই বীরসিংহ গ্রামের উদ্দেশ্যে। আর আমি যাব, আমার যেহেতু বাড়ি শালবনীতে, আমি যাব Chandrakona road, Chandrakona town via Kshirpai হয়ে বীরসিংহ গ্রাম। আর আপনারা যদি আসতে চান কলকাতা থেকে, তাহলে নিয়ারেস্ট যে স্টেশন পড়ে সেটা হলো পাঁশকুড়া। ওইখান থেকে আপনাদের আসতে সুবিধা হবে। ওই পাঁশকুড়া থেকে আপনারা ঘাটাল রুটের যে কোনো বাস ধরবেন, এসে বীরসিংহ গ্রামে নামবেন এবং বীরসিংহ গ্রাম থেকে অনেক টোটো পাওয়া যায়, যেই টোটোগুলো আপনাদেরকে বীরসিংহ গ্রাম যে বীরসিংহ মোড়ের কাছে থেকে কিন্তু টোটো পাবেন। ওই টোটোগুলো একদম বিদ্যাসাগরের জন্মস্থান যেখানে সেখানে নিয়ে যাবে। এতে আপনাদের যাতায়াতের কোনো অসুবিধা হবে না।
ক্ষীরপাইয়ে আমার জন্য ওয়েট করছিল সম্রাট, আর এইখান থেকেই আমি আর সম্রাট মিলে এগোবো বীরসিংহ গ্রামের উদ্দেশ্যে।
ক্ষীরপাই থেকে দুজনে মিলে আমি আর সম্রাট যাত্রা শুরু করলাম বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহগ্রাম যাওয়ার জন্য। প্রথমে ক্ষীরপাই থেকে আমরা যাব বিদ্যাসাগরের যে বীরসিংহ মোড়, সেখান থেকে আমরা বাঁ দিকে টার্নিং নেব। টার্নিং নিয়ে আমরা যাব বীরসিংহ গ্রাম, যেখানে বিদ্যাসাগর আসলে জন্মগ্রহণ করেছিল। আপনারা যখন আসবেন তখন এই দুটো জিনিসকে গুলিয়ে ফেলবেন না, যে বীরসিংহ মোড় আলাদা, বীরসিংহ গ্রাম আলাদা। ওই মোড় থেকে টোটো ধরে আপনারা বীরসিংহ গ্রামে যাবেন।
বীরসিংহ গ্রাম এখন ঘাটাল ব্লক, পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত, কিন্তু এটা আগে হুগলি জেলার অন্তর্গত ছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1820 সালে 26শে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছিলেন। তার বাবার নাম ছিল ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় আর মায়ের নাম ছিল ভগবতী দেবী। এটা হলো সেই বীরসিংহ মোড়। এখান থেকে আপনারা বীরসিংহ গ্রামে যাওয়ার জন্য টোটো ভাড়ায় পেয়ে থাকবেন।
বীরসিংহ মোড় থেকে বীরসিংহ গ্রামের দূরত্ব 5.1 কিলোমিটার। তো আপনারা যখন আসবেন তখন এই রাস্তার উপর দিয়ে আসতে হবে। এটা রাস্তাটা একটু ছোট হলো, কিন্তু এটাতে আসা যাবে, কোনো রকম অসুবিধা হবে না। আপনারা যদি পার্সোনাল কারে করে আসতে চান সেটা আসতে পারবেন, তো সেটাতে কোনো সমস্যা হবে না। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার মাথায় সাদা ওড়না পড়ে আছে, কারণ প্রচুর রোদ, প্রচুর গরম, তার জন্য এটা আমি পরতে বাধ্য হচ্ছি যাতে একটু রোদ্র থেকে বাঁচা যায়।
রাস্তায় আস্তে আস্তে একটু রেস্ট নিলাম, কারণ ছাওয়ার খুব দরকার ছিল। গাছের ছাওয়ার নিচে দাঁড়িয়ে আমি আর সম্রাট একটু রিল্যাক্স করে আমরা তারপরে এগাবো বীরসিংহ গ্রামের দিকে, কারণ একটানা যাতায়াতও কেমন একটা বোরিং ফিল হয়।
ছোট থেকেই আসবার খুব শখ ছিল, কিন্তু এতদিন পর্যন্ত আসতে পারিনি। এতদিনে এত প্রতীক্ষার অবসান, আজকে সেই Birsingha গ্রামে এসে পৌঁছালাম।
এই সেই ভগবতী বিদ্যালয়, যেটা ঈশ্বরচন্দ্র vidyasagar নিজে প্রতিষ্ঠা করেছিলেন। এইটা প্রতিষ্ঠা হয়েছিল 1853 খ্রিস্টাব্দে। আর এখন এটা হচ্ছে নতুনভাবে তৈরি করা হয়েছে স্কুলটা, তাই এখন সব চারিদিকে ভালোভাবে আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু যখন প্রথম প্রতিষ্ঠা হয়েছিল স্কুলটা, সেটা ছিল একটা মাটির বাড়ি। সেই মাটির বাড়িটা আমি দেখাবো, তার আগে আমি এই বিদ্যালয়ের কিছু দৃশ্য আপনাদের জন্য তুলে ধরছি।
এই সেই বিদ্যালয়, কিন্তু এখানে এখন ক্লাস হয় না। এখানে এইগুলোকে সংরক্ষণ করে রাখা হয়েছে ভালোভাবে, মাটির বাড়ির উপরে প্রলেপ দিয়ে সেটাকে সংরক্ষিত করে রাখা হয়েছে, যাতে জনসাধারণ আসলে তারা দেখতে পায়।
আমি হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম যে এটা হচ্ছে আগের দিকে যেটা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে ভগবতী যে মেমোরিয়াল। এই সোজা যে রাস্তাটা সাইড হয়ে যাচ্ছে, এটা যাচ্ছে কালীকান্ত চট্টোপাধ্যায়ের যে পাঠশালা সেই দিকে। এবং যেতে যেতে বীরসিংহ vidyasagar তরুণ সংঘ এটা ক্লাব, এটা স্থাপিত হয়েছিল 1970 সালে। আর তার পাশেই ঠিক রয়েছে ঠাকুরদাস মঞ্চ, আর ওইদিকে রয়েছে vidyasagar মেমোরিয়াল হল, যেটা প্রতিষ্ঠিত হয়েছিল 1961 খ্রিস্টাব্দে। এই সেই vidyasagar মহাশয়ের শিক্ষাগুরু কালীকান্ত চট্টোপাধ্যায়ের পাঠশালা। এই রো দিয়ে আপনাদেরকে ডান দিকে যেতে হবে। ডান দিকে সোজা যেতে থাকবেন, যেতে সামনে দেখতে পাবেন যে এটা এখন নাম হয়েছে বীরসিংহ বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয়, বীরসিংহ vidyasagar প্রাথমিক বিদ্যালয়, যেটা স্থাপিত হয়েছিল 1929 খ্রিস্টাব্দে, মানে বহু বছর আগে। এটা হচ্ছে পাঠশালা যে প্রাইমারি স্কুল, তার নতুন রূপ। এই নতুন রূপের পেছনে রয়েছে পুরনো সেই কালীকান্ত চট্টোপাধ্যায়ের যে পুরনো স্কুল সেটা। কারণ আমি এই ভেতরে স্কুলে দিয়ে দেখতে পেলাম যে অ্যাডভেস্টার সহ কালো রঙের একটা বাড়ি, তো তাই আমি ওই সাইড বরাবর রাস্তা দিয়ে এগিয়ে চলেছি সেই বাড়িটার দিকে। এই সেই কালো বাড়িটা, এটাই হলো পুরোনো দিনের কালীকান্ত চ্যাটার্জি বা চট্টোপাধ্যায়ের পুরনো পাঠশালা, যেখানে ঈশ্বরচন্দ্র vidyasagar শিক্ষা গ্রহণ করেছিলেন। এখন পুরোপুরি ভগ্ন দশায় আছে, তাই এখন এখানে আর ক্লাস করানো হয় না। এখন নতুন করে যে বিদ্যালয়টি স্থাপন করা হয়েছে সেটাতে এখন ক্লাস করানো হয়।
আমরা এখন কালীকান্ত চট্টোপাধ্যায়ের যে পাঠশালা বা এখন যেটা বীর সিং vidyasagar প্রাথমিক বিদ্যালয় যেটা হয়েছে, সেখান থেকে আমরা যাব vidyasagar মহাশয়ের জন্মস্থানের দিকে। সেখানে যে আমরা বিদ্যাসাগরের জন্মস্থান জড়িত সব কিছু আপনাদের জন্য তুলে ধরব। জন্মস্থানের কাছেই রয়েছে একটি পার্ক। এই পার্কটি নতুনভাবে তৈরি করেছে। তো এই পার্কটির নাম হলো দীনময়ী শিশু উদ্যান। এটা রূপায়ণে বীরসিংহ উন্নয়ন পর্ষদ, যে বলে গভর্নমেন্ট থেকে তৈরি করলেও এটা এখানে যে তত্ত্বাবধানে ছিল তারা হচ্ছে বীরসিংহ উন্নয়ন পর্ষদ। তো এটি হচ্ছে বাচ্চাদের পার্ক আছে, আপনাদের যেগুলো আছে বসার জায়গা আছে, বাচ্চারা খেলনা যে খেলবে তার জন্য যে রকের মতো তৈরি করা আছে। দেখুন ওই যে বাচ্চারা দোলনায় দুলছে, এদিকে দোলনা করা আছে। এখানে বাচ্চাদের সাথে সাথে আপনারাও এসে কিছুক্ষণ বসতে পারেন, রেস্ট নিতে পারেন। এই শিশু উদ্যান থেকে office of the executive officer বা যে মাতৃভব পিতৃদেব ভব, মানে যেটা বিদ্যাসাগরের যে জন্মস্থান মেন, সেটা খুবই কাছে। বিদ্যাসাগরের যে জন্মস্থান সেখানে দেয়ালের গায়ে বিদ্যাসাগরের স্মৃতি জড়িত অনেক রকম ছবি এখানে আঁকা হয়েছে এবং যে শিশু উদ্যান আছে তার পাশে সেই শিশু উদ্যানের দেয়ালেও বিদ্যাসাগরের স্মৃতি জড়িত অনেক রকম ঘটনা আঁকার মাধ্যমে এখানে প্রতিস্থাপন করা হয়েছে। বিদ্যাসাগরের স্মৃতি মন্দির ও সংগ্রহশালা, যেটা প্রতি বৃহস্পতিবার দিন ফুল একদম বন্ধ থাকে এবং অন্যান্য দিন সকাল 11টা থেকে বিকেল 6টা পর্যন্ত খোলা থাকবে। আর লাঞ্চ টাইম চলে 2:30 থেকে বিকেল 3টে পর্যন্ত। তো এখানে আপনি যখন ঢুকবেন তো আপনি সবসময় সিসিটিভি ক্যামেরার মধ্যে থাকবেন। আর ঢোকার সময় আপনারা অবশ্যই জুতো খুলে আপনাদেরকে ঢুকতে হবে, কারণ এখানে জুতো পরে যাওয়াটা উচিত না। আর সেটা আপনাকে ঢোকার সাথে সাথে এখানে দেখতে পাবেন সাইনবোর্ড দেওয়াই আছে যে এখানে জুতো খুলিয়া প্রবেশ করুন। এখানে যে মাইলস্টোনগুলো আছে এগুলো তো আছে বিদ্যাসাগরের বিভিন্ন যে কর্মকাণ্ড সেটার অবলম্বনে তৈরি করা হয়েছে। আর একটা জিনিস যেটা আমার মনে হয় যে ছোটোবেলায় vidyasagar যখন বাবার সাথে কলকাতা যাচ্ছিল তখন যে মাইলস্টোন দেখে 1 থেকে 9 পর্যন্ত যে বর্ণমালা সে যেটা vidyasagar শিখেছিল সেটাকে অনুকরণ করেই এখানে সব কিছু সাল অনুযায়ী দিয়েছে। সেই জায়গা যেখানে পণ্ডিত ঈশ্বরচন্দ্র vidyasagar মহাশয় ভূমিষ্ঠ হয়েছিলেন, মানে এই সেই জায়গা যেখানে এটা ধরা হয় যে এখানে ঈশ্বরচন্দ্র vidyasagar জন্মেছিলেন। তাই এখানে একটা ছোট মন্দির টাইপের করে দেওয়া হয়েছে যাতে মানুষের বুঝতে কোনো অসুবিধে না হয়। এটা ঠিক vidyasagar যে স্মৃতি মন্দির আছে তার একদম কাছেই।
এখানে যে ডেমোগুলি দেখতে পাচ্ছেন এটা বিদ্যাসাগরের সঙ্গে জড়িত তার স্মৃতির উদ্দেশ্যে বানানো হয়েছে। এখানে যেমন 1853 খ্রিস্টাব্দে বীরসিংহ গ্রামে বঙ্গ বিদ্যালয়, বালিকা বিদ্যালয় ও নৈশ বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। নৈশ বিদ্যালয়ে vidyasagar মহাশয় এখানে পাঠদান করছেন। 1828 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে পায়ে হেঁটে কলকাতা যে গিয়েছিলেন তার জন্য সেটা বর্ণনা করা আছে। প্রথম কলকাতা যাত্রাকালে যে মাইলস্টোন দেখে vidyasagar ইংরেজি যে শিখেছিলেন সংখ্যাগুলো, সেগুলো দেওয়া আছে। এখানে প্রয়োজনে হিন্দু কলেজের অধ্যক্ষ কার সাহেবের সঙ্গে সাক্ষাৎকারে সাহেবের অবজ্ঞা প্রদর্শন, সেই নিয়ে ডেমো দেওয়া আছে। বিভিন্ন ধরনের স্মৃতি এখানে বিদ্যাসাগরের জড়িত করা আছে। এখানে আপনারা যে সমস্ত জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা বাড়িতে কিনে নিয়ে যেতে পারেন। যার মধ্যে হলো যে আবক্ষ মূর্তি বড় মূল্য হচ্ছে 125 টাকা, আবক্ষ মূর্তি ছোট 50 টাকা, কাঠের ল্যামিনেশন ছবি 75 টাকা, বীরসিংহ দর্শন মূল্য 30 টাকা, দর্পণ মূল্য দর্শন সরি, বাংলা ভাষা শিক্ষার vidyasagar প্রণীত বর্ণ পরিচয় 15 টাকা মাত্র। তো এইগুলো আপনারা এখান থেকে বাড়ি যাওয়ার সময় স্মৃতিচিহ্ন হিসাবে এখান থেকে নিয়ে যেতে পারেন। এখানে যে বইগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো vidyasagar মহাশয় পড়তেন, এগুলো সব vidyasagar মহাশয় দ্বারা ব্যবহৃত হয়েছে। vidyasagar মহাশয় ব্যবহৃত ট্যাঙ্ক, এটা হচ্ছে স্টিল দ্বারা নির্মিত, এটা vidyasagar মহাশয় ব্যবহার করেছিলেন। এখানে vidyasagar মহাশয় ব্যবহৃত ধাতু নির্মিত বাতি, নির্বাপনী, ধাতু নির্মিত পেপার ওয়েট আর হচ্ছে মানি ব্যাগ এখানে এখনও বর্তমান। এটা হচ্ছে vidyasagar মহাশয় ব্যবহৃত পুঁথি, আর এগুলো হচ্ছে vidyasagar মহাশয় সংগৃহীত সামুদ্রিক প্রবাল কিট। এটা হলো vidyasagar মহাশয় ব্যবহৃত হুকার বৈঠক বা ভিজিটিং কার্ড ছাপানো যে তাম্রফলক বাঁধানো কৃত্রিম দাঁত, এই যে দেখতে পাচ্ছেন দাঁত, ভিজিটিং কার্ড যেটা তামার দিয়ে তৈরি, এগুলো সব ব্যবহার করেছেন। এখানে যে লিস্টটা দেওয়া আছে সেটা বংশ তালিকা। এখানে ঈশ্বরচন্দ্র vidyasagar মহাশয়ের পিতৃবংশ আর ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ও ভগবতী দেবীর যে সব বংশ আছে সেগুলো লিস্ট এখানে দেওয়া আছে তাদের নাম দিয়ে। ভগবতী দেবীর কোলে সেই ছোট্ট vidyasagar. আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যাসাগরের সঙ্গে জড়িত বিভিন্ন ধরনের নথি, তার সার্টিফিকেট, আরও কত কী, এখানে সব কিছু সেগুলোকে সংরক্ষিত করে রাখা হয়েছে।
বিদ্যাসাগরের জন্মস্থান দেখে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো একটা কথা বলি, এখানে আসতে কোনো এন্ট্রি ফি কোনো কিছুই লাগে না, আপনারা আসতে পারেন এবং আপনাদের যদি ইচ্ছা হয় তো আপনারা নিজের স্বইচ্ছায় কিছু দান করেও যেতে পারেন, যেই দানটা আপনাদের এখানে উন্নতির কোনো কাজে এখানে লাগানো হবে। তো আপনারা আসুন, আমার কাছে যদি জিজ্ঞাসা করেন, এখানে আমরা যতদিন বেঁচে থাকবো তার মধ্যে একবার আসা অবশ্যই জরুরি, কারণ এটা আমাদের দায়িত্ব বা কর্তব্য বলে। বিদ্যাসাগরের গ্রাম থেকে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো আমার বাড়ি যেতে হলে প্রথমে যাব ক্ষীরপাই, তারপরে যাব চন্দ্রকোনা টাউন, চন্দ্রকোনা রোড হয়ে শালবনী। তো আমার যদি এই ব্লগটা আপনাদের ভালো লাগে, যদি সত্যিকারের ভালো লেগে থাকে, তবেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে এই ভিডিও দিতে ভুলবেন না। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।